গাইস, আমরা এখন সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। আর আজকে মূলত শনিবার, আর সেই শনিবারে প্রচণ্ড ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। মানে বিচের উপরের সাইডেই এত ভিড়, আর বিচের ভিতরে তো অনেক ভিড় হবে। আর এই হচ্ছে বার্মিজ মার্কেট, বার্মিজ না, বিচের সাথে যে মার্কেটগুলো থাকে এই দুই পাশে মার্কেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর বিকালবেলায় হচ্ছে আসলে সাগরের যে মনোরম পরিবেশ বা সৌন্দর্য সেটা দেখা যায়। চন্দন চন্দন। আর এখানে একটা জিনিস, আপনাদের রেডিয়েন্ট যে ফিশ ওয়াল, সেই ফিশ ওয়ালের টিকিট আপনারা যে হোটেলের মধ্যে থাকবেন সেই হোটেলেই পেয়ে যাবেন, মূলত অনেকটা ডিসকাউন্টের মতোই। ওখানে গেলে ওখান থেকে ফিশ রেডিয়েন্ট যেটা, ওখান থেকে যদি আপনি কিনেন তাহলে আপনার 50 টাকা আর 300 টাকার মতো নিবে। আর যদি হোটেল থেকে নেন তাহলে ওরা হয়তো 200 থেকে 250 টাকার মতো নিতে পারে। আর আপনার যদি বার্মিজ জুতা বা আচার, চকলেট কিনতে চান তাহলে আসলে প্রত্যেকটা বিচেই আপনি বিচের সাথে যে দোকানগুলো রয়েছে সেই দোকান থেকে আপনি কিনতে পারবেন। আর আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে লোকে লোকারণ্য। আর মূলত সুগন্ধা বিচে হচ্ছে যে প্রত্যেক দিনই মানুষের ভিড় থাকে। আগে যেমন কলা লাবণী পয়েন্টে প্রচন্ড মানুষ থাকতো, আর এখন মূলত সুগন্ধাতেই হচ্ছে মানুষ বেশি আসেন, কারণ এখানে ঢেউটা একটু ভালো লাগে, সবাই উপভোগ করতে পারে। আর আপনি সুগন্ধা বিচের ডান পাশে একটা দৈত্য দানব একটা স্ট্যাচু তৈরি করা হয়েছে, আর সেটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে বিভিন্ন প্লাস্টিকের বর্জ্য দিয়ে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রচন্ড মানুষ আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে শুক্রবার হয়তো একটু বেশি মানুষ হয়, আর আজকে মূলত শনিবার, আপনারা দেখতেই পাচ্ছেন যে এত পরিমাণ মানুষ। সুগন্ধা, কলাতলি, তারপর হচ্ছে লাবণী পয়েন্ট, সবই আজকে জমজমাট। মূলত এই মাসটাতে টোটালি সিজন এখন জানুয়ারি মাস, কেননা ফেব্রুয়ারি লাস্টের দিকে হচ্ছে আপনার রমজান চলে আসবে, যার কারণে এখনই মানুষ একটু ভ্রমণ করছে। দেখুন বন্ধুরা, আসলে প্রকৃতির যে সৌন্দর্য, আপনি যদি বিকাল না হয় তাহলে এটা উপভোগ করতে পারবেন না। উপরে হচ্ছে যেন আকাশটাকে মনে হচ্ছে গোল্ডেন কালার, আর নিচে হচ্ছে পানি।